আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত দিনের মতো আজকেও আমি হাজির হয়েছি আল কুরআন শিক্ষার ক্লাস নাম্বার একুশ। একুশ নাম্বার ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম ও মাহে রমজানের রমজানুল মোবারকবাদ। আজ আমাদের পড়ার বিষয় হইতেছে ইকফায়ে হাকিকি। ইকফায়ে হাকিকি হরফ পনেরোটি। এই যে উপরে যে হরফগুলো লিখছি, বা, তা, সা, দাল, দাল, জা, সিন, শিন, সাদ, দাদ, ত, র, আইন, ত, র, ফা, কফ, কাফ, এই পনেরোটি হরফ যদি নুন সাকিন এবং তানবিন, নুন সাকিন এবং তানবিনের বামে যদি এই পনেরোটি হরফের যে কোনো হরফ আসে তাহলে সেটাকে নাকের ভিতর লুকাইয়া গুন্না করিয়া পড়িতে হবে, তাহাকেই ইকফায়ে হাকিকি বলে। তাহলে ইকফায়ে হাকিকি হরফ বলা হয় কাকে? এই যে উপরে যে পনেরোটি হরফ রয়েছে, এই পনেরোটি হরফ নুন সাকিন এবং তানবিনের বামে যদি আসে তাহলে ইকফায়ে হাকিকির এই পনেরো হরফের যে কোনো হরফ যদি আসে নাকের ভিতর লুকাইয়া গুন্না করিয়া পড়িতে হয়, একে ইকফায়ে হাকিকি বলে। যেমন আসুন আমরা এখন পড়ার দিকে চলে যাই। যেমন এই যে নুন সাকিন, নুন সাকিন, এই নুনের উপর কি সাকিন এবং কি বামে কি তা আসছে, তাই এটা কি ইকফায়ে হাকিকির হরফ, যার কারণে এখানে নাকের ভিতর লুকাইয়া গুন্না করিয়া পড়তে হবে। হামজা নুন জবর আং, হামজা নুন জবর আং, তা মিম পেশে তুম, আং তুম, মিম নুন জেরে মিং, মিম নুন জেরে মিং, এই যে ইকফায়ে হাকিকির কফ আসছে, মিম নুন জেরে মিং, কফ বা জবর কব, মিন কব, লাম জেরে লি, কাফ জবর কা, মিন ক্বাবলিকা, যে কফ যায় আবার বাদ দোষে, এটা কলকলা হরফ হয়েছে। আমরা কি পড়েছিলাম? বা জিম কফ ত দাল, এই পাঁচ হরফের জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। যেমন কফ বা জবর কব, লাম জেরে লি, কাফ জবর কা, মিন ক্বাবলিকা, ফা জবর ফা, লাম জবর লা, তা নুন জবর তাং, এই যে ইকফার তা আসছে, তা নুন জবর তাং, সিন ইয়া খাড়া জবর সা, ফালা তানসা, আইন জবর আ, গাল আলিফ জবর দা, আদা, বা আলিফ দুই জবর বাং, এখানে ইকফার আদা বাং তানবিন।
বা এটা কি তানবিন, তানবিন বা দুই জবর বান তানবিন, এর শেষে ইকফায়ে হাকিকির কফ এসেছে, কফ আসার কারণে কি আযাবান বা দুই বা দুই জবর বান কফ জবর কা রা ইয়া রি মদের হরফ, জবরের বাম জেরের বাম পাশে জজমানে ইয়া মদের হরফ, আযাবান কারি বা আলিফ জবর বা আযাবান করিবা আযাবান করিবা। আইন ইয়া জবর আই, আইন ইয়া জবর আই, আইন ইয়া জবর আই, নুন দুই জেরে নুন, এখানে তানবিন, তানবিনের শেষে জিম, এখানে তানবিন, আইনুন জারিয়া, এই যে জিম ইকফা হাকিকির জিম এখানে আসছে, যার কারণে তানবিন নুন সাকিন এবং তানবিনের বামে যদি ইকফা হাকিকির পনেরো হরফের যে কোনো হরফ আসে, এখানে নুন আসছে, নুনের তানবিনের বামে জিম আসছে, যার কারণে এটা কি গুন্না হবে। আইনুন জারিয়া, জিম আলিফ জবর জা, রা রি, রা ইয়া রি, তা দুই পেশে তুন, আইনুন জারিয়াতুন, বা এইভাবে আইনুন জারিয়া। আসুন আমরা এখন আবার একটু শুরু থেকে টানি। আনতুম মিন ক্বাবলিকা ফালা তানসা আযাবান করিবা আইনুন জারিয়া। আমরা এই পনেরোটি হরফকে লক্ষ্য করলে আমরা এইভাবে পড়তে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে বিশুদ্ধভাবে কোরআন শিক্ষার ক্লাসে উপস্থিত হয়ে শেখার তৌফিক দান করুক এবং একে অপরকে আমরা শেয়ার করে দিই। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আমি যেটা পারি সেটা আরেকজনকে শেয়ার করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।